এবছর নাকি মহাকাশে হবে সৌরঝড়, আসবে ধর্মীয় বদল। অনেক আগেই দু হাজার চব্বিশ সাল নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন নস্ট্রাডামাস, বাবা ভাঙ্গা, শ্রী অচ্যুতানন্দ দাস ও দেবরা বাবার মতো মানুষেরা। আর এও বলেছিলেন অযোধ্যায় উদ্বোধন হবে রাম মন্দিরের। এরপরে কি কি আসতে চলেছে দু হাজার চব্বিশে আর কি হতে চলেছে রাম মন্দিরের সাথে, অবশ্যই শুনুন আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Bhakter Bhakti চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সাল শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। দু হাজার চব্বিশ সাল শুরু হওয়ার আগে থেকেই খুঁটিয়ে দেখা হচ্ছিল নস্ট্রাডামাস, বাবা ভাঙ্গা, শ্রী অচ্যুতানন্দ দাস ও দেবরা বাবার ভবিষ্যৎবাণী। কারণ এবছর নাকি পৃথিবীতে আসবে বড় ধর্মীয় বদল, মহাকাশে হবে সৌরঝড়, মিলবে ক্যান্সারের ওষুধ, আর অযোধ্যায় অভিষেক হবে শ্রী রামচন্দ্রের, আর তারপর নাকি পরিবর্তনের ঝড় বইবে। তাই নতুন বছরে ভারত সহ গোটা বিশ্বে কি ঘটতে চলেছে তা জানার জন্য আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। তাহলে আসুন শুরু করা যাক। বিখ্যাত পার্সি দার্শনিক নস্ট্রাডামাস ছিলেন একজন ভবিষ্যৎদ্রষ্টা। তার ভবিষ্যৎবাণীতে তিনি লিপিবদ্ধ করে গেছেন লেস প্রকৃতিস নামক একটি গ্রন্থে। প্রায় পাঁচশো বছর আগেকার তার ভবিষ্যৎবাণী সমৃদ্ধ এই লেস প্রকৃতিস গ্রন্থে তার অভিজ্ঞতাতে তিনি একাধিক বিষয় বর্ণনা করে গেছেন, যেগুলি অলৌকিকভাবে সাম্প্রতিকভাবে বহু ঘটনার সঙ্গে মিলে গেছে। তার লেস প্রকৃতিস গ্রন্থে কবিতার ছন্দে তিনি ভবিষ্যৎ সম্পর্কে যা যা বলেছিলেন তার কয়েকটি ঘটনা এবার ঘটতে চলেছে আসন্ন দু হাজার চব্বিশ সালে। এক, যুদ্ধবার্তা। তার ভবিষ্যৎবাণী থেকে দু হাজার চব্বিশ সালে একটি বড় যুদ্ধের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। চলতি বছর দু হাজার চব্বিশ সালের আগেই দেখা গেছে ইউক্রেন, রাশিয়া ও হামাস ইসরায়েলের যুদ্ধ। দুই, ধর্মীয় পরিবর্তন। নস্ট্রাডামাস ভবিষ্যৎবাণীতে বলে গেছেন ধর্মীয় দিক থেকেও দু হাজার চব্বিশ সালে বড় বদল আসতে চলেছে। মনে করা হচ্ছে হিন্দু ধর্মের উত্থান হবে এই বছর, যা নতুন পথের দিশা দেখাবে পৃথিবীকে। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি চর্চিত বিষয় হচ্ছে হিন্দু ধর্ম। দেশ বিদেশে বাড়ছে হিন্দু ধর্ম অবলম্বীদের সংখ্যা। ইউরোপ আমেরিকাতে নির্মাণ করা হচ্ছে নতুন মন্দিরের। নস্ট্রাডামাসের মতো আরও একজন ভবিষ্যৎ বক্তা ছিলেন যিনি বাবা ভাঙ্গা। ভবিষ্যতের কথা একেবারে হুবহু বলে দিতেন বাবা ভাঙ্গা নামের এক রহস্যময় অন্ধ নারী। তার ভবিষ্যৎবাণী অনুসারে দু হাজার চব্বিশ সালে নাকি পৃথিবী তার কক্ষপথ পরিবর্তন করবে, এর কারণে দেখা দিতে পারে সৌরঝড়। ও তার আরও একটি ভবিষ্যৎবাণী অনুসারে মারণ রোগ ক্যান্সারের চিকিৎসায় বড় মাইলস্টোন হতে পারে দু হাজার চব্বিশ সাল। নতুন বছরে ক্যান্সার এবং অ্যালজাইমার্সের মতো মারাত্মক অসুখের চিকিৎসার ওষুধ বের করতে পারেন বিজ্ঞানীরা। এবার আমি যার কথা বলতে চলেছি তিনি কেবল ভবিষ্যৎ বক্তাই নন, একজন সিদ্ধ সাধক ও শুধু মানুষের ভূত ভবিষ্যৎ নয়, পশুদের চিন্তাভাবনা জানতেও পারদর্শী ছিলেন তিনি। তার ভবিষ্যৎবাণী অনুসারে চারশো সাতানব্বই বছর পর পুনরায় সিংহাসনে বসবেন প্রভু শ্রী রামচন্দ্র। তেত্রিশ বছর আগে রাম মন্দির নিয়ে এই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন তিনি। বাইশে জানুয়ারি অযোধ্যায় নবনির্মিত রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার উৎসব পালন করা হলো। তারপরে এই মন্দিরের দরজা খুলে দেয়া হলো জনসাধারণের জন্য। এই দিনেই পাঁচশো বছর পর প্রভু রাম নিজের সিংহাসনে বসলেন। বহু বছর ধরে রাম মন্দির ও বাবরি মসজিদের বিতর্কের পর রামলালাকে প্রতিষ্ঠা করা হলো। এই দেশের রাম মন্দির নিয়ে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী করেছিলেন এই দেশেরই একজন গুণী ও মহান সাধু, উত্তরপ্রদেশের বৃন্দাবনের বাসিন্দা দেবরা বাবা। তিন দশক আগেই তিনি এই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। তার সেই কথা এবার সত্যি প্রমাণিত হয়ে গেল। উত্তরপ্রদেশের দেউরিয়া জেলার বাসিন্দা দেবরা বাবাকে মহান সন্তদের মধ্যে গণ্য করা হয়। বিভিন্ন সময় তার নানা অলৌকিক ঘটনা ও ভবিষ্যৎবাণী মানুষকে চমকে দিয়েছে। আগেও তিনি রাম মন্দির নিয়ে একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, যা থেকে জানা যায় যা দু হাজার চব্বিশ সালে সঠিক বলে প্রমাণিত হয়েছে। কথিত আছে, দেশ জুড়ে যখন রাম মন্দির নির্মাণ নিয়ে আন্দোলন চলছিল, দাঙ্গাকে ঘিরে অশান্তি উত্তেজনার মাঝেও দেবরা বাবা এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছিলেন, রাম মন্দির অবশ্যই তৈরি হবে, সকলের সম্মতি নিয়েই নির্মিত হবে। চারশো সাতানব্বই বছর পর শ্রী রামচন্দ্র নিজের সিংহাসনে বসবেন। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট রাম মন্দিরের পক্ষে রায় ঘোষণা করে। সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিলেন সব মহলই। দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয় আর শ্রীরাম চারশো সাতানব্বই বছর পরেই আবার নিজের সিংহাসনে এসে বসেন। দেবরা বাবার রাম মন্দিরের ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। এমনই আর একজন সিদ্ধ সাধক ছিলেন শ্রী চৈতন্যদেবের পরম ভক্ত বৈষ্ণব সাধক ও কবি শ্রী অচ্যুতানন্দ দাস, যার একটি ভবিষ্যৎবাণী নিয়ে এই মুহূর্তে দেশ জুড়ে চলছে খুব চর্চা। নস্ট্রাডামাসের ধর্মীয় পরিবর্তনের সঙ্গে শ্রী অচ্যুতানন্দ দাসের এই ভবিষ্যৎবাণী অনেকটাই মিলে যায়। যোগদ্রষ্টা শ্রী অচ্যুতানন্দ স্বামী বলেছিলেন, এই বছর সনাতন ধর্মের প্রসার হবে বিশ্বজুড়ে। আধুনিক পরিস্থিতির দিকে তাকিয়ে তার এই ভবিষ্যৎবাণী সম্পূর্ণ সঠিক বলে মেনে নিয়েছেন জ্যোতিষীরা। রাম মন্দির নির্মাণ হওয়ার পরে দেশ জুড়ে এখন চলছে সনাতনীদের উৎসব। প্রতিটা মানুষ এখন রামলালার প্রাণ প্রতিষ্ঠার আনন্দে গর্বের সঙ্গে বলছেন জয় শ্রীরাম। অযোধ্যায় শ্রীরাম ফিরে এসেছেন বলে দেশ ও বিদেশের মানুষের নজর এখন ভারতের অযোধ্যা নগরীতে। তাই জ্যোতিষীরা মনে করছেন অযোধ্যা এবার ভারতের ভবিষ্যৎ বদলে দেবে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে বলেছিলেন, এবার আমরা ভারতকে বৈভবশালী করতে পারব। আগামী সময়ে সাফল্যের এই পূর্ণ রাম মন্দির সাক্ষী হতে চলেছে ভারতের উদয়ের। উদ্যোগপতিরা বলেছেন, অযোধ্যায় রামলালাকে দর্শন করতে এত পরিমাণ বিদেশি পর্যটক ভারতে আসবেন যা দেশের বাণিজ্যিক উন্নতির পথ প্রশস্ত করবে আর সকল দিক থেকে ভারত পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল সেই ভবিষ্যৎবাণী যা আমাদের জানায় যে আগামী দিনে কি কি হতে চলেছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।